শাহজালালের এই পবিত্র বাংলায়, শাহ মখদুম খান জাহান আলীর এই পবিত্র বাংলার মাটিতে আল্লাহর নবীর কোন দুশমনকে আমরা বরদাস্ত করতে পারি না, আমরা বরদাস্ত করব না। এই জন্য এই জন্য আমরা লক্ষ কণ্ঠে আওয়াজ তুলতে চাই, নবীর দুশমনের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই। পরিষ্কার কথা, কাউকে খুশি করতে গিয়ে আল্লাহ এবং তার রসুলকে বেজার করতে পারবো না। আল্লাহ এবং তার রসুলকে রাজি করতে গিয়ে সারা দুনিয়াকে বেজার করতে পারবো। আল্লাহ এবং তার রসুলকে রাজি করতে গিয়ে সারা দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবো। সারা দুনিয়ার বিনিময়েও আল্লাহ এবং তার রসুলকে ছাড়তে পারবো না, ছাড়তে পারবো না। মোহতারাম হাজিরিন, এজন্যই আমরা বলি, এজন্যই আমরা বলি আল্লাহর পয়গম্বর, বিশ্ব মানবতার মুক্তির মহাদূত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা তাকে গালি দেয়, যারা নবীজিকে কটাক্ষ করে, কটূক্তি করে, ইসলামের পরিভাষায় তাদেরকে বলা হয় শাতেমে রসুল। তাদেরকে বলা হয় শাতেমে রসুল, নবীকে গালিদানকারী। শাতেমে রসুলের ব্যাপারে মুসলমানদের চোদ্দ শত বছরের যতগুলো গ্রুপ আছে, যত মাযহাব আছে, শাফেঈ, হাম্বলি, মালিকি, হানাফি, চার মাযহাব। চার মাযহাবের বাইরে লা মাযহাবি, সালাফি, আহলে হাদিস, যত মুসলমান আছে হানাফিদের মধ্যে বেরেলভি, সুন্নি, দেওবন্দি, ফুলপুরি, জৈনপুরি, সরসিনা, চরমনাই যা আছে, তবলিগি হোক, সমস্ত মুসলমান এই ব্যাপারে একমত। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নরাধম, সবচেয়ে জঘন্য নরকের কীট হলো যে আমার নবীকে গালি দেয়। আল্লাহর নবীর উপর কটাক্ষকারীর চেয়ে বড় কোনো অপরাধী এই পৃথিবীতে থাকতে পারে না। সুতরাং অপরাধী যেমন বড়, তার শাস্তি কি লঘু হবে? গুরু অপরাধ গুরু শাস্তি, বড় অপরাধ বড় শাস্তি। এই কারণেই ইসলামের চোদ্দ শত বছরের সমস্ত ইসলামিক স্কলারদের ঐক্যমতের ফতোয়া হলো নবীর দুশমনের একমাত্র শাস্তি, আর সেই শাস্তি হলো মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড।
কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান।
নবীর দুশ্মনের শাস্তি কি? চিৎকার করে বলেন, শাস্তি কি? এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব হলো শাসকবর্গের। এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব হলো বিচার ব্যবস্থার, আদালতের। এখন যদি নবীর দুশ্মনদেরকে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দিয়ে তাদেরকে শায়েস্তা না করে আদালত, বিচার ব্যবস্থা অথবা রাষ্ট্র এবং শাসক, আর এই কারণে বিচার করতে না না করার কারণে, আল্লাহ নবীর দুশ্মনকে শায়েস্তা না করার কারণে নবীর কোন আশেক উম্মত যদি পাগল হয়ে নবীর প্রেমে উন্মাদ হয়ে নবীর ভালোবাসায় উদ্দীপ্ত আর উজ্জীবিত হয়ে সে যদি নবীর দুশ্মনকে খতম করে দেয়, তাহলে এটা এই যে বিচারবিহীন হত্যাকাণ্ড হলো, এর দায় নবীর আশেক উম্মতের নয়, এর দায় রাষ্ট্র, সরকার, শাসক এবং আদালতের। কথাটা বুঝেন, খুব ভালো করে বুঝায় দেই, শুধু আবেগের কথা বলি না, যুক্তি দিয়ে তর্ক দিয়ে কথা বলি, বিবেকের দায়বোধ থেকে আমরা কথা বলি। একটা দৃষ্টান্ত দেই। হে মায়ের সুসন্তানেরা, যারা মনে করো তোমার মা তোমাকে দশ মাস দশ দিন সীমাহীন কষ্ট ভোগ করে পেটে ধারণ করেছে, অনেক কষ্ট জীবনের ঝুঁকি নিয়ে তোমাকে প্রসব করেছে, দুই বছর পর্যন্ত পরম যত্ন সহকারে তোমাকে মায়ের বুকের দুধ পান করিয়েছে, অতঃপর তিলে তিলে তোমাকে লালন পালন করে বড় করেছে। হে মায়ের সন্তানেরা, তোমরা যদি কেউ দেখো তোমার চোখের সামনে কোনো লম্পট, কোনো দুষ্কৃতিকারী তোমার মায়ের ইজ্জত লুটপার লুট করার চেষ্টা করছে, তোমার চোখের সামনে তোমার মায়ের ইজ্জতের উপর হামলা করার চেষ্টা করছে, তখন তুমি চুপ করে দাঁড়ায় থাকবা? মায়ের সন্তানেরা কি করবা? এটাই তো স্বাভাবিক কথা বলেন। মায়ের ইজ্জতের উপর হামলাকারী, মায়ের সম্ভ্রমের উপর আক্রমণকারীকে কোনো মায়ের সন্তান ছেড়ে দিবে না। এখন মায়ের সন্তান মায়ের ইজ্জতের হেফাজতের জন্য যখন লম্পটের উপর আক্রমণ করলো, লম্পটকে খতম করলো, এবার যদি আদালত এসে মায়ের সন্তানকে বলে, তুমি কেন একজন মানুষকে হত্যা করলা, তুমি কেন একজন মানুষকে শেষ করে দিলা, এজন্য তোমার বিচার হবে।
এই কথা যদি বলে তাহলে দুনিয়ার মানুষ তখন আদালতকে কি বলবে? আদালতকে বলবে, হে বিচার ব্যবস্থা, হে রাষ্ট্র, হে আমার হাজার বছরের সাধিত ঘাম অশ্রু আর রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করা আমার এই মাতৃভূমি, আর এই মাতৃভূমির শাসকবর্গ, আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দেওয়া কি তোমার দায়িত্ব ছিল না? যখন আমার মায়ের ইজ্জত লুণ্ঠিত হয়েছিল তখন তুমি কোথায় ছিলা? তখন তুমি আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দিতে পারোনি, আর এ কারণে লম্পট এসে আমার মায়ের ইজ্জতের উপর আক্রমণ করেছে। তুমি আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কারণে আমি নিজ হাতে মায়ের ইজ্জতের হেফাজত করেছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মায়ের সন্তানেরা, তোমাদের কাছে মায়ের ইজ্জতের দাম যতটুকু, হে নবীর আশেক উম্মতেরা, তোমাদের কাছে তোমাদের নবীর ইজ্জতের দাম তার চেয়ে কম না বেশি? যদি বেশি হয়ে থাকে তাহলে মায়ের ইজ্জতের উপর যে হাত হাত হস্তক্ষেপ করবে, মায়ের ইজ্জতকে যে লুণ্ঠন করার চেষ্টা করবে, তার ব্যাপারে যদি তোমার মনোভাব এত কঠোর হয়ে থাকে, তাহলে যে তোমার কলিজার টুকরা শাফিউল মুজনিবিন হাউজে কাউসারের মালিক নবীর ইজ্জতের উপর আক্রমণ করবে, তার ব্যাপারে উম্মতের মনোভাব আরো কঠোর হতে হবে, আরো কঠোর হতে হবে। এ কারণে নবীর কোন আশেক উম্মত যদি সে আবেগাপ্লুত হয়ে নবীর দুশ্মনকে খতম করে দেয়, তাহলে যেই রাষ্ট্র মুসলমানদের শাসক, যেই আদালতের বিচার ব্যবস্থা নবীর ইজ্জতের নিরাপত্তা দিতে পারে না, নবীর উম্মতের বিচার করবার অধিকার নাই। আমরা দুই হাজার তেরো সালে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি এ কথাই বলেছিলেন, এমন একটা আইন করো যেই আইনের মাধ্যমে আল্লাহর নবীর ইজ্জতের উপর আক্রমণ করলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। এই শাস্তির আইন তৈরি হলে কোন কুলাঙ্গার আমার নবীর ইজ্জতের উপর হামলা করার চেষ্টা অপদুঃসাহস করত না, কোন কুলাঙ্গার নবীকে কটাক্ষ করার দুঃসাহস পেত না, কোন নরকের কীট নবীকে গালি দেওয়ার সাহস পেত না। কিন্তু এখন মাঝে মাঝে আমরা দেখি আমার নবীকে কটাক্ষ করা হয়, গালি দেওয়া হয়। আমি মনে করি এর দায় তারাও এড়াতে পারবে না যাদের হাতে মৃত্যুদণ্ডের আইন তৈরি করার ক্ষমতা ছিল।
আল্লামা আহমদ শফি যখন ডেকেছিলেন টেকনাফ থেকে তেতুলিয়ায়, লক্ষ লক্ষ জনতা তার ডাকে সাড়া দিয়েছিল। এটা ব্যক্তি আল্লামা আহমদ শফির প্রতি মানুষের সাড়া দেওয়া নয়, এটা ছিল আল্লাহর নবীর ইজ্জত এবং সম্মান রক্ষা করার মুমিনদের ইমানি আবেগ। দুর্ভাগ্য আমাদের, দুঃখ আমাদের, স্বাধীনতা উত্তর বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে দুই হাজার তেরোর শাপলা চত্বরের মতো এত বড় গণজাগরণ আর দ্বিতীয়টি দেখা যায়নি। এদেশের মানুষ প্রমাণ করেছে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের দাম বেশি। কিন্তু এখনো পর্যন্ত আমাদের এদেশে আল্লাহর নবীর দুশ্মনের জন্য, নবীজির উপর কটাক্ষকারীর জন্য কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয়নি। এ কারণে দুই দিন পর পর এই জাতীয় ঘটনাগুলো ঘটে, আর এরপর দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। কাজে আজকের এই বোয়ালমারীর লক্ষ জনতার এই মজমা থেকে আমি আবার এ দাবির পুনরুচ্চারণ করতে চাই, শাহজালালের এই পবিত্র বাংলায়, শাহ মখদুম খান জাহান আলীর এই পবিত্র বাংলার মাটিতে আল্লাহর নবীর কোন দুশ্মনকে আমরা বরদাস্ত করতে পারি না, আমরা বরদাস্ত করব না। এই জন্য এই জন্য আমরা লক্ষ কণ্ঠে আওয়াজ তুলতে চাই, নবীর দুশমনের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই।
আইন করো করতে হবে। সংসদে আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই। আইন করো করতে হবে, এই বাংলায় করতে হবে।
মুহতারাম হাজিরিন, আমি বলছিলাম মোহাব্বত কার জন্য, দুশ্মনী কার জন্য? যখন তুমি জানবা কেউ আল্লাহর সঙ্গে দুশ্মনী রাখে, কেউ আল্লাহর রসুলের সঙ্গে দুশ্মনী রাখে, যখন তুমি জানবা কেউ আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ করছে, তখন তার সাথে তোমার কোনো আন্তরিক সম্পর্ক থাকতে, তোমার দল যদি কখনো তোমাকে ইসলামের বিপক্ষে ডাকে, তোমার নেতা যদি কখনো তোমাকে আল্লাহ এবং তার রসুল এবং ইসলামের কোন নির্দেশের বিপক্ষে ডাকে, তখন তোমার ইমানের পরীক্ষা হবে, তোমার কাছে তোমার রাজনীতি বড় না ইমান বড়। তখন তোমার পরীক্ষা হবে তোমার দল বড় না ইমান বড়। তখন তোমার পরীক্ষা হবে তোমার নেতা বড় না ইমাম বড়। তখন তোমাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে, যদি কেউ তোমাকে ইসলামের বিপক্ষে ময়দান নাম্বার আহ্বান জানায়, সাফ জবাব দিয়ে দিবে, রাজনীতি করি রাজনীতির জায়গায়, ইমান বিক্রি করে রাজনীতি করি না।
তুমি আর আমি যদি এভাবে ঈমানের উপর অটলতা, দৃঢ়তা দেখাতে পারি, ইনশাআল্লাহ এদেশে যারা রাজনীতি করবে ইমানি দাবি পূরণ করেই করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ইমানের এই দুই ডানা, মোহাব্বত কার জন্য, ভালোবাসা কার জন্য, শত্রুতাও কার জন্য? আমি যদি জানি যে আল্লাহর সঙ্গে শত্রুতা রাখছে সে আমার রক্তের সম্পর্ক, যে আল্লাহর সঙ্গে শত্রুতা রাখছে সে আমার ঘনিষ্ঠ বন্ধু, আল্লাহর দুশ্মন সে আমার এক দলের সহকর্মী। আমি ইমানদার হয়ে থাকলে সমস্ত সম্পর্ক গৌণ হবে। আল্লাহর সঙ্গে যে সম্পর্ক, আল্লাহর সঙ্গে যে দুশ্মনী রাখবে, মুমিন তার সঙ্গে কোনোদিন বন্ধুত্ব রাখতে। যেই মুমিন এভাবে নিজের জীবন পরিচালনা করবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই মুমিন কামেল ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক মুমিন ভাইকে, বোনকে কামেল ইমানদার হওয়ার তৌফিক দান করেন। আমার দেওয়া, আমার থোয়া, আমার ভালোবাসা, আমার শত্রুতা সব একমাত্র কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।